Ershad কি সবচাইতে বড় স্বৈরাচার ছিল, নাকি এই চব্বিশে যে স্বৈরাচারের পতন হয়েছে আহ shaikh hasina, উনি সবচাইতে বড় স্বৈরাচার ছিল? আপনি যেহেতু দুইটা স্বৈরাচার স্বৈরাচারের পিরিয়ড দেখেছেন, সেই অভিজ্ঞতাটা আপনার থেকে আমরা একটু শুনতে চাই, বা আমার দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ। আসলে যদি আমার স্বৈরাচারের এইটাকে একশো মার্কের মধ্যে রাখি আর সেটাকে যদি ভাগ করি, তাহলে ershad কে আমি তিরিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট স্বৈরাচার মনে করি, আর পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট স্বৈরাচার মনে করি আমি শেখ হাসিনা। ershad এরকম ছিল না। ershad এর রাজনীতি যখন ershad এর পতনের রাজনীতি, আপনি মনে করেন বুঝতে পারেন যে আমার জন্ম হলো একাত্তরের ডিসেম্বরে আমার জন্ম, তাহলে আমি তো তখন প্রায় উনিশ বছরের যুবক, উনিশ বছরের যুবক। তখন ershad বিরোধী আন্দোলনে আমি যখন গ্রামে ছিলাম, তো গ্রামে থাকলেও তখন তো আর এরকম এত মিডিয়া ছিল না, এত জানাজানি ছিল না। তারপরও আমরা কিন্তু মাঝে মাঝে এই মিছিল, মিটিং, সমাবেশ করতাম, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনসভায় যাইতাম। এর তখন রাজনীতি করছে মানে নেতৃত্ব দেশের রাজনৈতিক দলের নেতারা, বিএনপির এই সাত সাত দলীয় জোট, এই চোদ্দ দলীয় জোট, এই জোট এরকম জোট করে তখন বিএনপি নেতৃবৃন্দ রাজনীতিতে ই করছে, আন্দোলনের প্রথম সারিতে ছিল, আর তখন জনগণ তাদের সাথে নেমে আসছে। আর এইবার নেতৃত্ব দেশে ছাত্র, বিষয়টা কিন্তু খুব ডিফারেন্স, মানে কঠিন। তখন কি কঠিন যে এইবার যারা নেতৃত্ব দিচ্ছে সব দলের অংশগ্রহণ ছিল, জনতার অংশগ্রহণ ছিল, সর্বশেষ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল। কিন্তু আপনি খেয়াল করবেন যে কোনো রাজনৈতিক দলের চিফ লিডার মানে প্রথম সারির নেতারা কিন্তু সেই আন্দোলনে কোথাও তাদেরকে আপনি দেখেন নাই, অথবা তারা কৌশলের কারণে নামে নাই, বলতে পারেন যে কৌশলের কারণে নামে নাই। এই যে ইয়ংদের একটা বিপ্লব এবং আপামর জনগণের বিপ্লব, মেয়ের মহিলারা তার বাচ্চা নিয়ে কোলে করে ইতে নামছে, মানে রাস্তায় নামছে। আর কত আপনি আপনি মনে হয় দেখে থাকবেন যে এই ছোট ছোট বাচ্চারা কিভাবে ইন্টারভিউ দিচ্ছে যে তারা এই সরকারকে চায় না, হটাইতে চায়, পুলিশকে যাইয়ে মারে একটু বাচ্চা দেখছেন। মানে এটা ছিল একটা অভূতপূর্ব একটি গণজোয়ার, গণবিপ্লব, ছাত্র জনতার বিপ্লব। আর আর অভ্যুত্থান তো গণ অভ্যুত্থান তো অবশ্যই, তো সেটাও গণ অভ্যুত্থান ছিল, এটাও গণ অভ্যুত্থান ছিল। ডিফারেন্সটা ছিল তখন দেশে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের একটা এজেন্ডা নিয়ে, আর এইবারে দেশে নেতৃত্ব দেশে ছাত্ররা। এতে কোনো আর যদি কিন্তু নাই, কে নেতৃত্ব দেশে, ছাত্রদের মধ্যে কে কে দেশে সেইটা বিষয় না, বিষয় হলো ছাত্ররা দেশে, এটাই বড় কথা। কারণ তাদের আন্দোলনের পিছিয়ে এবং তাদের ডাকেই কিন্তু জনতা মাঠে রাস্তায় নেমে এসেছে। এখন একটা যুবকদের জায়গা করে দেওয়া এই দেশে, আমি মনে করি ঠিক এই মুহূর্তে যুবকদের কিভাবে জায়গা করে দেওয়া যায়, তাদের সেই মেধাকে কিভাবে খাটানো যায়, সেটাই আমাদের এখন দেখার বিষয়।
জি, ধন্যবাদ।